আমি জানি আমি কত কষ্টে বড় হইছি। আমার ঘরে যে সময় এক বেলার আহার আছিল না, আপনারা কেউ আমারে দেখছেন না, দেখছেন নি কেউ? আপনার নামে আমার সংসার চলছে নি? আপনার নাম দিয়ে কিন্তু আমার সংসার চলছে না। আমার মায়, আমার বাপ মরি গেছেন। আমি যে সময় ক্লাস থ্রি মানে তৃতীয় শ্রেণী পড়ি, এই সময় আমার বাপ প্রবাসী গেছেন। আপনারা কেউ কিন্তু আমার দেখছেন না, কেউ জিগাইছেন না। ক্লাস তৃতীয় শ্রেণীতে পড়ার সময় বাপ প্রবাসী। আমার মা মাটি কাম কইরা আমারে বড় করছেন, আমারে পালছেন, মাটি কাটছেন, মাটি। এই সময় আপনারা দেখছেন না। এর লাগে ও দুঃখে কইছি, ও তোমার ধরা ধামে সংসারী লেখার নামে ফসল ফলাই গায়ের ঘামে, আমি ফসল ফলাই গায়ের ঘামে, আমি ফসল ফলাই গায়ের ঘামে, আর বেচতে গেলে মামলা গো। ও আল্লাহ, ও আল্লাহ, আমি আমি এক পাপিষ্ঠ বান্দা। ও ও আল্লাহ, ও আল্লাহ, আমি আমি এক পাপিষ্ঠ বান্দা।